লিনা, আজকে কত মজা না? সবাই পিকনিক করছে।
হ্যাঁ, কিন্তু দেখো মাঠে কত ময়লা ফেলে রেখেছে সবাই।
উফ, এত ময়লা দেখে মনে হচ্ছে মাঠটা অসুস্থ হয়ে গেছে।
হঠাৎ এক নীল ডাস্টবিন ঝলমল করে ওঠে। ডাস্টবিন বলে ওঠে, হ্যালো বাচ্চারা, আমি ডাস্টি, জাদুর ডাস্টবিন। লিনা, ওমা, তুমি কথা বললে? ডাস্টবিন বলে, হ্যাঁ, আমি তখনই জেগে উঠি যখন কেউ পৃথিবীর যত্ন নিতে চায়। রাহাত, ডাস্টি, আমরা কিভাবে তোমার সাহায্য করতে পারি? ডাস্টবিন বলে, খুব সহজ, ময়লা ফেলো আমার ভেতরে, আমি সেই ময়লাগুলো বদলে দেব সুন্দর ফুল আর রঙিন বাতাসে। বাচ্চারা ময়লা তুলে ফেলা শুরু করে। লিনা বলে, দেখো রাহাত, ফুল ফুটে উঠছে। রাহাত বলে, সত্যি, মাঠটা আবার সুন্দর হয়ে যাচ্ছে। ডাস্টবিন বলে, হ্যাঁ, পরিষ্কার জায়গায় প্রকৃতিও হাসে। রাহাত বলে, তাহলে আমরা প্রতিদিনই পরিষ্কার রাখব। ক্লাসের বাচ্চারা যোগ দেয়, সবাই মিলে মাঠ পরিষ্কার করে। সব বাচ্চা একসাথে, আমরা ময়লা ফেলি ঠিক জায়গায়। ডাস্টবিন বলে, দারুণ, তোমরাই পরিবেশের ছোট্ট নায়ক। লিনা বলে, ডাস্টি, তুমি সত্যি জাদুর মতো। ডাস্টবিন বলে, জাদু নয়, এটা সচেতনতার জাদু। রাহাত বলে, সবাই মনে রাখো, ময়লা ফেলো ঠিক জায়গায়, পরিবেশ রাখো পরিষ্কার। ডাস্টবিন বলে মজার কণ্ঠে, আর আমার পেটটা খালি রেখো না তোমরা।